স্বার্থের কাঁটা তারে কে যে কাটে কারে বোঝা বড় দায়। কারো চোখে আলো, কারো বা ধূসর কালো, বাঁচে হতাশা, বোঝা বড় দায়। অগ্নিপথ, অগ্নিপথ, অগ্নিপথ।
আচ্ছা ডক্টর, আপনি বলুন না, আমার স্বামী আমার চোখের সামনে আমার ভাইয়ের বউর সাথে প্রেম করবে আর আমি এটা বেঁচে থেকে আমি দেখবো, সহ্য করবো কি করে বলুন? কি করে সহ্য করবো আমি? আমি এটা কিছুতেই হতে দিতে পারি না, কিছুতেই না। আর সেজন্যই আমি আপনাকে বলছি, শায়েরের জ্ঞান ফিরে আসবে ঠিকই, কিন্তু ওর স্মৃতি ফিরবে না। আর সেটা করতে হবে আপনাকেই। আর এই হচ্ছে তার মূল্য।
কতদিন পর তুই আমার সামনে দাঁড়িয়ে আছিস, কেমন আছিস স্যার?
ভালো, কিন্তু আপনি?
আমি কাজল, আমি কাজল স্যার। স্যার আমি জানি আমি তোকে অনেক কষ্ট দিয়েছি।
আমি আপনাকে চিনতে পারছি না, আপনি কে? কিসের কাজল? কার কাজল?
স্যার আমি কাজল, আমাকে চিনতে পারছিস না? আমি জানি স্যার তুই আমার সাথে রাগ করে আছিস, কিন্তু দেখ আমি তোকে এটা বলার জন্যই এসেছি। দেখ ওই দিন না একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ছিল, আমার সাথে রাগ করে থাকিস না।
আচ্ছা কি, আমি আসলে কি, কে কাজল, কিসের কাজল, আর কি কথা বলছেন আপনি? কিসের মিসআন্ডারস্ট্যান্ড?
কাজল, আরে কি হলো, তুমি এখনো বসে আছো? সবাই তোমার জন্য ওয়েট করছে। চলো চলো চলো। কি হলো কাজল?
আপনি জানেন না ডক্টর, আমার মাম্মির টাকার কোনো অভাব নেই। তিনি তার বাচ্চাদের সুখের জন্য সব কিছু করতে পারেন, সব কিছু। আমার মাম্মির মতো মাম্মি হয় না। ডক্টর, আপনি শুধু খেয়াল রাখবেন কিছুতেই যেন শায়েরের স্মৃতি ফিরে না আসে, কিছুতেই না।
ওরা ফোন ধরছে না কেন বলতো? তোকে আগেই বলেছিলাম না ওই জিনাত মির্জা একটা ভয়ঙ্কর জিনিস, এবার দেখলি তো?
মা, আমি তো এতটা অবুঝ না। এতগুলো দিন একটা বাড়িতে থেকেছি, জিনাত মির্জাকে কাছে থেকে দেখেছি, আর উনি যে একটা ভয়ঙ্কর মানুষ সেটা বুঝতে পারবো না। তোমার কি মনে হয় আমি এতটা অবুঝ মেয়ে? বরং জিনাত মির্জা কতটা ধূর্ত আর খারাপ সেটা তুমি বুঝতে পারোনি। এখন এগুলো আলোচনার বিষয় না, বিষয় হচ্ছে উনি শায়েরকে নিয়ে কি করতে চাচ্ছে। শায়েরের কোনো ক্ষতি করবে না তো, সেটাই বুঝতে পারছি না।
মারে, চুল তো আর এমনি এমনি পাকে নেই, দুনিয়ার হালচাল কিছুটা হলেও বুঝি। জিনাত মির্জা শায়েরকে কাছে রাখছে একটাই কারণে, সেটা হচ্ছে শায়ের আর কাজল মিলে যেন তালাতা জিনাত মির্জাকে খুনের মামলায় জেলে না পাঠায়। ওরা ভালো করেই জানে যে শায়ের একটা ভালো ছেলে এবং সৎ, বুঝতে পারছিস?
মা, জিনাত মির্জা জানুক আর না জানুক, আমি তো জানি শায়ের আমার ভাই, আমি তো ওকে চিনি। তোমার মনে আছে মা, গ্রামের একটা ছেলে যখন আমাকে খুব বিরক্ত করছিল তখন শায়ের কিভাবে তার প্রতিবাদ করেছিল?
এই কই যাও?
কই যে তোমার কইতে হইব?
আমার কইবা না কইবা কারে?
আমি তোমার এদিকে নেবো, তুমি আমার মারছো না, তোমার এদিকেও তোমার কি করি, একদম একদম দিক কি করি তোমারে।
যা যা দেখ, যা পারস করিস যা। তোরা যদি আর কোনোদিন আমি রাস্তার মাঝখানে এসে দাঁড়াতে দেখছি, বুঝছস, তোর খবর আছে।
হ্যাঁ, এই এলাকার সম্পর্কে তো জানো না তুমি, ঠিক আছে? আমার সম্পর্কে তো।
এই কি করছ? হ্যাঁ, এত বড় সাহস আমার বেয়াদব কোথাকার! খারাপ কিছু বলছে তোরে?
না কয়া কই যাই আমি, কই যাই আমি, কইছি আমি কই যাই, তোর কি দরকার? কয় আমার কইবে না কারে কইবা? কত বড় সাহস!
থানায় আইতাছে।
থাক থাক থাক, বাই বাই, চল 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 চল। তুই আবার যা কইছস না?
কি হলো রে?
শায়েরের কথা মনে পড়ে গেল মা। একবার, শুধু একবার শায়েরের স্মৃতিটা ফিরে আসুক, তারপরে মির্জা পরিবারের সবার সব প্ল্যান আমি ধুলোয় মিশিয়ে দেব। শ্যামাকে তার আসল শ্বশুর বাড়িতে এনে কাঠের চুলায় রান্না করিয়ে খাওয়াবো। এই কাজটা যদি আমি না করতে পারি তাহলে আমার নাম কবিতা না, তুমি দেখে নিও। ওই চাকচিক্যময় উঁচু দালানে যে কত অপমান আর লাঞ্ছনা সহ্য করেছি, সেসবকে আমি ভুলে গিয়েছি বলে তোমার মনে হয়?
মা আমি চললাম।
সে কি রে, কোথায় যাচ্ছিস তুই?
মা এটা তো এখন আমার নিত্যদিনের কাজ, বিয়ের পরও তো আমাকে এই কাজই করতে হবে তাই না? আমি যদি উপার্জন না করি তাহলে এই সংসারটা চলবে কি করে বলো তো?
আহা রাইসা, মা যখন বলছে তখন আজ না হয় নাই গেলি। তাছাড়া তুই তো এখন বিয়ের কোণে, তাই না? বিয়ের কোণে কি এই সময় বাইরে যেতে নেই। আর শোন না, তোর বর, তোর হবু বর আরমান, ওর বোকামির কথাটা আমি কিন্তু স্যারকে বলেছি।
ফুপি এটা মোটেই ওনার বোকামি না, বরং এটা ওনার ভালো মানুষই। উনি আমাদেরকে ভালোবাসেন বলেই তো আমাদের বিপদে ফেলতে চান না, তাই না? ওনার কি দরকার ছিল বলো তো আমাদেরকে এসব বলার? উনি চাইলে তো এগুলো লুকাতে পারতো, তাই না?
সরি বাবা, সরি, আমার ভুল হয়ে গেছে, আমাকে তুই মাফ করে দে মা। এই জীবনে আমি আর কোনো দিনও তোমার হবু বর আরমানকে নিয়ে একটি শব্দ উচ্চারণ করব না, হলো তো? দেখেছো ভাবি, বিয়ে এখনো হয়নি, তাতেই তোমার মেয়ের হবু বরের জন্য কত টান। আমরা তো পর হয়ে গেছি, তাই না রাইসা? শোন রাইসা, তোর উপর কিন্তু আমার এখনো রাগ হচ্ছে। তুই আমার ছেলেকে বিয়ে করিসনি, তোর জন্যই তো আমার ছেলেটা রাগ করে বাড়ি থেকে চলে গেল।
আচ্ছা আমি রাইসা মানুষটা তো একজন, তাই না? আমি একা কয়জনকে বিয়ে করবো বলো তো ফুপি? আচ্ছা ঠিক আছে শোনো, আমার অনেক লেট হয়ে যাচ্ছে, আমি এখন কাজে যাই, কাজ শেষ করে তারপর।
তারপর কি ভেবেছিস আমরা কিছু জানি না? তারপর তোর হবু বর আরমানের সাথে দেখা করতে যাবি, কি ঠিক বলেছি?
না না না, এই বিয়ের আগে এখন আর ঘন ঘন দেখা করতে যাবি না।
ও মা, আমি কি ওনার সাথে নিচ থেকে দেখা করতে যাই নাকি? উনি তো চুম্বকের মতো আমার পিছন পিছন, আমি যেখানে যাই সেখানে চলে যায়, এটা কি আমার দোষ?
না ঠিক আছে, কিন্তু 2 দিন পরে সেই সুযোগ আর সে পাবে না।
আচ্ছা বাবা, আচ্ছা ওকে, আমি এখন যাই, আল্লাহ হাফেজ।
সাবধানে যাস।
ভাবি, আমি কিন্তু একটা কথা মনে মনে ভাবছি। আরমান ছেলেটা তো টিচার হিসেবে খুবই ভালো, রাইসাও তো ভালো ছাত্রী। ওরা দুজনে মিলে যদি একটা কোচিং সেন্টার দেয় তাহলে কিন্তু মন্দ হয় না, কি বলো?
সে পরেরটা পরে দেখা যাবে।
না ভাবি, পরে বলে কোনো শব্দ নেই। Now is the right time. শোনো, বর্তমানেই ভবিষ্যৎকে গড়ে নিতে হয়। তাছাড়া রাইসার তো আর বাবা নেই, তুমি তো সব। ওদের ভবিষ্যৎ গড়ে দেওয়ার দায়িত্বটা তো তোমারই।
তারা আজকালকার ছেলে মেয়েদের কোন বাবা মা কন্ট্রোল করতে পারে? আমার তো মনে আছে, আমার বিয়ের 3 মাস আগে থেকে আমার মা আমাকে বাইরে বেরোতে দেননি, গায়ের রং কালো হয়ে যাবে বলে। আর বাড়ির বৌমাকে শ্বশুর বাড়ির লোক রাস্তাঘাটে দেখে ফেলবে, এটা তখনকার মানুষ চিন্তাই করতে পারতো না। আর এখন দেখো, বিয়ের কোণে 1 ঘন্টা আগে অফিস থেকে বাড়িতে ফেরে। জানো, তোমার ভাই আমাকে বলতেন, দেখো রোকেয়া, আমাদের কৃষ্টি কালচার সব একদিন বদলে যাবে। আজকে তোমার ভাই বেঁচে থাকলে মেয়েদের বিয়েতে কি যে করতেন তার কোনো হিসেব নেই। জিনাত মির্জা আমাদের জীবনটা একদম ধ্বংস করে দিল।
ঠিকই বলেছ ভাবি, ঠিক কথাটাই বলেছ। আর সেই ধ্বংসস্তূপের উপরে ইমারত করলো কাজল। এই হচ্ছে তোমার মেয়ে। হায় রে কাজল, তুই তো নিজের সুখের জন্য নিজের মাকে, নিজের পরিবারকে অস্বীকার করলি।